হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব পালং পনির recipe. তো দেরি না করে শুরু করা যাক। পালং শাকগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি কিছুটা পরিমাণ পানির মধ্যে সামান্য পরিমাণে চিনি অ্যাড করেছি। তো পানিটা ফুটে আসলে তো এরপরে আমি পালং শাকগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
তো একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি একটা পাত্রে কিছু আইস কিউব আর পানি অ্যাড করে নিয়েছি, যাতে আমি পালং শাকের যে কালারটা থাকে গ্রিন কালার সেটা না যায়। এরপরে হয়ে গেছে আমার সেদ্ধ, তাই পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পালং শাকগুলো পুরো ঠান্ডা হয়ে গেলে এরপরে আমি মিক্সারের মধ্যে ভালো করে ব্লেন্ড করে নেব। আর এখানে আমি হলদিরামের paneer নিয়ে নিয়েছি। তো পনিরগুলোকে ভালো করে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের সাইজ মতো কেটে নিতে পারেন। তো আমি এইরকম সাইজ কেটেছিলাম। এরপরে কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সাথে দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে পেঁয়াজের কালারটা ব্রাউন কালার মতন আসে। এরপরে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে দিতে পারেন। সাথে আমি টমেটো পেস্টও দিয়েছি। তো এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমি স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরে জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছিলাম হচ্ছে গোল্ডি কিচেন কিং মশলা, পনিরের মশলা। তো এটাও আমি সামান্য পরিমাণে অ্যাড করে দিলাম। সব মশলাগুলো অ্যাড করার পরে এরপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ততক্ষণ আর নাড়াতে হবে যতক্ষণ না মশলার তেলটা ওপরে না আসে। তো আমি অনেকক্ষণ ধরে নাড়ানোর চেষ্টা করছি। তো অনেকক্ষণ ধরে মশলাটা কষানোর পরে আমার তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি পালং শাকের পিউরিটা অ্যাড করে দেবো এর মধ্যে। তো পালং শাকের পিউরিটা অ্যাড করে দেওয়ার পরে সবগুলোকে একসঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আমি। অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে তো পনিরের মশলাটা এই রকম লাগছিল। তো মশলাটা যখন ফুটছিল গ্রেভিটা, তো তখনই আমি পনিরটা অ্যাড করেছি, তার আগে করিনি। তার আগে করে দিলে পনিরটা শক্ত হয়ে যাবে,
খেতে খুব একটা ভালো লাগবে না। তো ফাইনালি আমার পালং পনির রেসিপিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।